আমাদের এই বটে কিভাবে কাজ করবেন, নোটিশ বোর্ড এটা সপ্তাহে একবার আসে। এটা আসার কারণ হলো যে সাইটে কোনো কাজ না থাকলে আমরা ওইটা দিই, কাজ আবার যথাসম্ভব চালু হলে আবার আমরা এই নোটিশ বোর্ড উঠিয়ে নিই। আমাদের এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ মাত্র বিশ টাকা। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য অ্যাক্টিভ সেকশনে গেলে বিকাশ সিলেক্ট একটা নাম্বার দিল, ওই নাম্বারে সেন্ড মানি করবে, করে করে এই আইকনে ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করার পর এখান থেকে স্ক্রিনশটটাকে সাবমিট করে দিবেন। তখন আমি এটাকে দিলাম, এটাকে দেওয়ার পর অ্যাডমিনের কাছে জমা দেওয়া হয়েছে, অ্যাডমিন চেক করে মেসেজ দিলে আপনার আইডি ভেরিফাই। তাহলে আমাদের এখানে কাজটা শেষ। তারপর আসি live chat admin. Live chat অ্যাডমিনে click করলে অ্যাডমিনের আইডি পাবো, অ্যাডমিনের থেকে সব কিছুর হেল্প নিতে পারবো। মাই রেফার, মাই রেফারে ক্লিক করলে আপনার ব্যালেন্স, মোট রেফার কত সব কিছু দেখতে পারবেন। রেফারেলে ক্লিক করলে আপনার রেফার লিঙ্ক দেখতে পারবেন। এই রেফার লিঙ্ক যেখানে আদার্স যে কোনো ওয়েবসাইটে বা সোশ্যাল মিডিয়া শেয়ার করে রেফার আনতে পারবেন। একটা কথা খেয়াল রাখবেন, পার রেফার পাঁচ টাকা করে পাবেন। যদি আপনার রেফারকৃত ব্যক্তি আইডিটি ভেরিফাই করে তবে আপনি পাঁচ টাকা পাবেন। দেখুন আমার অ্যাকাউন্টে পাঁচ টাকা আছে, কিন্তু আমার রেফার দুইটা, কারণ আমার একজন ভেরিফাই করছে আর একজন ভেরিফাই করে নাই। রুলসে গেলে রুলসের ভিতরে আমাদের পেমেন্টের চ্যানেল দেখতে পারবেন। পেমেন্ট চ্যানেল আগের চ্যানেল নষ্ট হয়ে গেছে, আমাদের আগেও আরও কিছু চ্যানেল ছিল ওইগুলো নষ্ট হয়ে যাওয়া অনেক কিছু অনেকের রিপোর্ট মারছে, অনেকজনই ইয়া করছে। ওইটার ভিতরে কাজ বড় বড় থাকতো, পেমেন্টও বড় বড় পেমেন্ট। তাই এখানে সিম্পল কাজ, সিম্পল পেমেন্ট। এখান থেকে চলে আসলে কাস্টমার ফিডব্যাক দেখতে পারবেন। আমাদের আগের বটটার ভিতরে কাজ করছিলাম, আগের বটের ভিতরে যে যে কাজ করছে তাদের ফিডব্যাক আসছে, প্লাস এখন বটের ভিতরে এই ছয়জনের ফিডব্যাক আছে, প্লাস আমাদের এ বটে মিনিমাম ষোলোশো পঁচাত্তর জন কাউন্টডাউন হয়ে গেছে। কিছু আপডেট আসবে রাতের মধ্যে। আর ইউটিউব চ্যানেলগুলোতে গেলে ইউটিউবে ভিডিও দেখতে পারবেন। আর সর্বশেষ হলো উইথড্র। উইথড্র সেকশনে গেলে কি আছে, মিনিমাম উইথড্র পঞ্চাশ টাকা, পেমেন্ট উইথড্র করা চব্বিশ ঘন্টার ভিতরে পেয়ে যাবেন। বিকাশ সিলেক্ট নিলে বিকাশ সিলেক্ট করবেন কত নিতে চান, অ্যান্ড then সিম্পলে পঞ্চাশ লিখে দিলাম। অ্যাকাউন্ট নাম্বার, ধরেন আমি একটা এভরিথিং অ্যাকাউন্ট একটা নাম্বার দিয়ে দিলাম। অভিনন্দন, আপনার রিকোয়েস্ট সফল হয়েছে, চব্বিশ ঘন্টার ভিতরে পেমেন্ট পেয়ে যাবেন। পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স ছাড়া যদি হয়তো রিকোয়েস্ট দেন বাতিল করা হবে। এর মানে হলো পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স যদি না থাকে আপনার অ্যাকাউন্টটাকে ব্যান করা হয়ে দেওয়া হবে। তারপর রিচার্জে গেলে mobile recharge শুধু বিশ টাকা। যদি আরেকবার নিতে চান এক ঘন্টা পর আবার চেষ্টা করুন। আপনি আপাতত প্রথমত একবার নিতে পারবেন বিশ টাকা। যদি অ্যাকাউন্টে আরও ব্যালেন্স থাকে তাহলে আবার ঘন্টাখানেক পরে চেষ্টা করবেন। গ্রামীণ ফোন, রবি, বাংলালিংক, এয়ারটেল। গ্রামীণ ফোনে ক্লিক করলে অনুগ্রহ করে মোবাইল নাম্বারটি লিখুন। একটা নাম্বার লিখে দিলাম। রিচার্জ সফল হয়েছে, কিছুক্ষণের মধ্যে পেয়ে যাবেন। এখানে অ্যামাউন্ট লিখতে হয় না, অ্যামাউন্ট লিখতে হবে না, আগে থেকেই বলা হয়েছে যে বিশ টাকা শুধু মোবাইল রিচার্জ, এভরিথিং সব নাম্বারই হয়। এখান থেকে ব্যাগে আসি, তারপর ওয়াচ অ্যান্ড আর্ন, ওখানে ক্লিক করলে যারা কাজ করাতে চাও লাইভ চ্যাট অ্যাডমিন এর সাথে যোগাযোগ করো। লাইভ চ্যাট অ্যাডমিন বলতে এই লাইভ চ্যাট অ্যাডমিন এর সাথে যোগাযোগ করবেন, ওর কাছে সব কিছু বুঝিয়ে বলবেন কী কী কাজ করাবেন। প্লাস অ্যাডস আর্ন, অ্যাডস আর্নে ক্লিক করলে পাঁচটা টাস্ক আছে। টাস্ক ওয়ানে ক্লিক করলে এখানে দেওয়া আছে এই আইডিটি ফলো করে স্ক্রিনশট দিতে হবে, রেট এক টাকা। স্ক্রিন আইডিটি ফলো করবেন, ফলো করে এইখানে এইখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আইডি থাক আইডিটা সাবমিট করে দিবেন। সাবমিট কাজটি সফল থাকলে পেমেন্ট নিশ্চিত। আর একটা জিনিস খেয়াল রাখবেন, টাস্ক ওয়ানের পাশে একটা ইমোজি আছে, ওই ইমোজিটা যে টাস্কে থাকবে না ওই টাস্কে কোনো কাজ নেই। এই ইমোজিটা যে টাস্কে থাকবে ওই টাস্কে কাজ থাকবে। সম্ভবত মিস্টেকও হতে পারে, অনেক টাস্কে কাজ থাকে। এভাবে কাজ করবেন, ঘন্টাখানিকের ভিতরে আপনার পেমেন্ট নিশ্চিত থাকবে। আশা করি সকলে বুঝতে পারছেন, না বুঝলে লাইভ চ্যাট অ্যাডমিনের সাথে যোগাযোগ করবেন।